এবার আমাদের মঞ্চে ছড়া পাঠ করবে রামিসা। বলো।
আম পাতা ঝরা ঝরা মারবে সার বছর করে বধু সরে দাঁড়া আসছে আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া খেপেছে সরে মেরেছে।
তালি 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 তালি।
আমাদের
এবার মঞ্চে ছড়া পাঠ করবে মোস্তাকিম। না মোস্তাকিম বলো।
হাত্তি মাতিম তিম তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো সিং তারা হাতে মাতিম তিম।
তালি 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 তালি। এবার আমাদের পিচ্চি, আমাদের মামুনি, পিচ্চি মামুনি রাদিয়া, বলো বলো।
হাতি মাতিম মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো সিং। হাতি মাতিম ডিম বলো হাতি মাতিম তারা হাতি মাতিম ডিম।
বলো।
হাতি মাতিম ডিম।
সুন্দর সুন্দর। এবার রিমাগা, রিমাগা নাও। আয় রামিসা কই? এদিকে দেখাও, এদিকে দেখাও, এদিকে দেখাও।
রাগ করছে, মুস্তাকিমই করছে।
আয় ওকে ওকে।
এইভাবে দেওয়া।
এবার রিমা মামুনি একটু ছড়া গাবে, ছড়া রিমা মামুনি। বলো।
পাখি ডালিম গাছে মুখ, এত ডাকি তবু কথা কও না কেন মুখ।
হয়, তালি তালি। এবার আমাদের ভাগ্নি মারিয়া, আমার মামুনি ভাগ্নি মারিয়া একটা ছড়া গাবে, নাও।
আতা গাছে তুতা পাখি ডালিম গাছে মুখ, এত ডাকি
এবার আমাদের মাঝে গাবে মারিয়া।
হাতি মাটিম ডিম তোরা মাঠে পড়ে ডিম, তাদের খাড়া
হয়েছে হয়েছে, তালি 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 তালি। আমার ছোট্ট বাবু রিয়াদ বাবু, আমার লক্ষ্মী সোনা রিয়াদ বাবুর কণ্ঠে ছড়া শুনবো। আপনারা সবাই সাথে থাকুন। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন, আরো গান হবে। হ্যাঁ, এবার রিয়াদ বাবু।
নাম নাম করবো।
না না, তুমি ছড়া কও।
নাম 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 নাম।
আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাকি। হয়নি সকাল।
করে গেল, করে গেল।
এবার আবারও রিয়াদ বাবু আসছে, আপনাদেরকে সুন্দর করে ছড়া পাঠ করবে। আপনারা সবাই ছড়া শুনেন আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেন, ফলো দেন, লাইক দিয়ে সাথে থাকুন। আমাদের এই ছোট্ট খুকুমণিদের অনেক আনন্দ বিনোদন দিবে আপনাদেরকে। অনেক কণ্ঠে তাদের ওদের কণ্ঠে অনেক ছড়া আবৃত্তি করে শোনাবে। না বলো এবার রিয়াদ বাবু।
আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাকি। সূর্যি মামা জাগার আগে উঠবো আমি জেগে। হয়নি সকাল ঘুমো এখন, মা বলবেন রেগে। বলবো আমি আলসেমি, ঘুমিয়ে তুমি থাকো। হয়নি সকাল তাই বলি কি সকাল হবে না কো। আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে? তোমার ছেলে উঠলে গো মা রাত পোহাবে তবে। শেষ।
সুন্দর। তালি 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 তালি।
এটা আমি 5 স্টারে শুনছি, 5 স্টার।
আচ্ছা, তালি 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 ক্যামেরা আসো, ক্যামেরা আসো। তালি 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 তালি।
মামা, এটা আমি 5 স্টারে শুনছি।
হ্যাঁ, তালি।
তারপরে রামি।
তো আমাদের অনুষ্ঠান শেষ পর্যায়ে। আপনারা আমাদের অনুষ্ঠান ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারদের সাথে থাকবেন। আর আপনারা কমেন্ট করে জানান কার সুন্দর হয়েছে।
আমার।
এবার আমাদের।